আসসালামু আলাইকুম। তো ওমানে যে আমাদের সাত প্রবাসী বাংলাদেশি ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাদের আত্মার মাগফিরাত কামনা করি আমরা, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করেন। আর আশা করব যে ওমানে আমাদের যে বাংলাদেশে এম্বাসি আছে তারা যথাযথ ব্যবস্থা নেবেন তাদের লাশ দেশে পাঠানোর জন্য। এটা আমাদের প্রবাসী হিসাবে দাবি, জানি কোনো ধরনের সমস্যায় না না পড়ে তারা। আরেকটা বিষয় হলো যে দেশে যে তাদের পরিবার আছে তাদের পাশে বাংলাদেশ সরকার দাঁড়াবে, সাহায্য সহযোগিতা করবে। আর বিষয় হইল ভাই, আপনারা নিজের সেফটি বজায় রাখবেন। বিদেশে আমাদের দেখার মতো কেউ নাই, আর এই জন্য হইল যার যার সেফটি তার তার কাছে। যেখানেই যান, যেদিকেই যান, নিজের সেফটি বজায় রাখবেন। হায়াত মউত আল্লাহর হাতে, তারপরও আমাদের নিজেদের সেফটি বজায় রাখে চলাই সবচেয়ে ভালো মনে করি। কারণ এই যে দুর্ঘটনা, একটা দুর্ঘটনায় সবার সমস্যা হয়, পরিবার, দেশ। তো আপনারা এগুলা দিয়ে খেয়াল রাখবেন। আর যেখানে ওমানে যেই ভাইরা মারা গেছে যেখানে, সেখানে যত বাংলাদেশি ভাইয়েরা আছেন, যাদের সম্ভব তাদের পাশে দাঁড়ানোর, লাশ দেশে পাঠানোর জন্য যা যা করা দরকার আপনারা করবেন। সর্বোপরি আপনারা তাদের তার তাদের পাশে থাকবেন। তাদের লাশ দেশে পাঠানোর জন্য যা করা দরকার তাই করবেন আশা।